আসসালামু আলাইকুম। আরও একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম আমি মাইশা ফ্রম maisha's kitchen. কিন্তু আজকের এই রেসিপিটি আমি রান্না করব না, আজকে রান্না করেছে আমার একমাত্র দেবর অর্ক, আর সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা একটি কড়াই নিয়ে নিব আর তার মধ্যে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল গরম হয়ে গেলে আগের থেকে ভালো করে ধুয়ে হলুদ, লবণ আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে একটু ওলট পালট করে দিয়ে ভেজে নিব। একইভাবে বাকি চিংড়ি মাছগুলাও ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে একই তেলের মধ্যে আমরা এক এক করে এখন বাকি উপকরণগুলো দিতে শুরু করব। প্রথমে দিয়ে দিচ্ছি আস্ত মশলা। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর আস্ত তেজপাতা আছে। তেলের মধ্যে একটু সময় ভেজে নিতে হবে। আস্ত মশলা কয়েক সেকেন্ড ভাজার পর এখন দিয়ে দিব বাটা মশলা। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে বাটা আছে। এই তেলের মধ্যে একটু সময় ভেজে নিতে হবে। মশলা কিছু সময় তেলের মধ্যে ভাজার পর এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাও একটু সময় ভেজে নিতে হবে।
বাটা মশলা কিছু সময় তেলে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়া দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় মশলা কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি টক দই। এখানে টক দই ব্যবহার করা হয়েছে দুই টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। যেহেতু চিংড়ি মাছ ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল, এই পর্যায়ে লবণটা একটু বুঝে দিতে হবে। সব মশলাগুলো একটু সময় কষিয়ে নেওয়ার পর আপনারা খেয়াল করে দেখবেন এখনও পর্যন্ত কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা হয়নি। এই পর্যায়ে এসে ব্যবহার করা হচ্ছে নারকেলের দুধ। ভালো করে নারকেলের দুধ আর মশলা মিশানোর পর আমরা বাকি নারকেলের দুধটুকু দিয়ে দিব। নারকেল দুধের পাশাপাশি এখানে হাফ কাপ পরিমাণ তরল দুধও ব্যবহার করেছে। এখানে গুঁড়ো দুধটা গুলিয়ে নিয়েছে, চাইলে আপনারা গরুর দুধও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছে এক চা চামচ পরিমাণ চিনি। সব কিছু দিয়ে দেওয়ার পর ভালো করে ফুটে গেলে এখন দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ঝোলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে সাত থেকে দশ মিনিটের জন্য রান্না করে নিতে হবে।
রান্না করার মাঝখানে একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে দুই পিঠে ভালো করে মশলা ঢুকতে পারে, আর অবশ্যই যেন তলায় লেগে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। নামানোর একটু সময় আগে দিয়ে দিতে হবে কাঁচামরিচ ফালি। দিয়ে নাড়াচাড়া করে মিনিট খানেকের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। তৈরি হয়ে গেল খুবই মজার চিংড়ি মাছের মালাইকারি, যেটি রান্না করেছে আমার দেবর, আর তারই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন গরম গরম পরিবেশনের পালা। পোলাও, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই আপনারা এটি পরিবেশন করতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে খেতে, অবশ্যই ট্রাই করে দেখবেন।